সুন্দর গান শুনলাম। আচ্ছা, একটা সাক্ষী দেওয়ান আপনারা, গান যারা শুনতেছেন একটা সাক্ষী দেওয়াই। আমার ছোট ভাই যে গাইলো যে ফিরিতে নাও শুকনা দিয়ে চলে, কেউ দেখছো? দেখছো শুকনা দিয়ে চলতে দেখছেন কেউ? তে ফিরিতের নাও শুকনা দিয়ে চলে, তুমি যে কইলা একটা সাক্ষী হইলাম না। বড় কৌশলে ফিরিতের নাও শুকনা দিয়ে চলে, তে শুকনা দিয়ে চলে কেউ তো কইল না। এরপরে এই পীড়িতের গানটার মধ্যে আবার ভালোবাসাও আনছো, প্রেমও আনছো। প্রেম, ভালোবাসা, পীড়িত, এই যে তিনটা শব্দ, এই তিনটা শব্দ কি এক না এটার ভাগ ভাগ আছে? পীড়িতের নাম সুখ নাই যে চলে, তো সুখ নাই যদি চলতো আর আমরা বাসে আর গাড়ি এই মাইকু প্রাইভেট গাড়িতে লাগে গেলে নৌকা সুখ নাই যে চলে, সুখ নাই যে চলবো তো দূরের কথা, ওন পানি দেও চলে না। সুখ নাই যে চলবো তো দূরের কথা, পানি দেও চলে না। নাও নাই, নাওয়ের মালিকও নাই। আচ্ছা যাক, তুমি গাইলা, আমি বুঝো না লাগিয়া তোমার কাছে এই কথাটা রাখলাম। এই যে আমরা মানুষ, আমাদের ভিতরে একটা পাখি, সেটা বাতাসের উপরে ভর করে যাওয়া আসা করে। আর এই বাতাস যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন সালাম আর ডাকতো না, কইব মরা লাশ, সেদিন হয়ে যাবে মরা লাশ। তো ছটফট করে পিঞ্জিরার পাখি, এটা কখন যে উড়া মারে, কখন চলে যায় কেউ বলতে পারে না। কামেল মুর্শিদ যারা, রাসুল প্রেমে যারা রাসুল পাকের দর্শন পেয়েছে, তারাই একমাত্র বলতে পারবে আর তাদের ছাড়া, অলি আল্লাহ ছাড়া এটার খবর সাধারণ মানুষ রাখে না, বলতে পারে না। তো এই পাখিটা চলে গেলেই লীলা শেষ। দুনিয়াটা হলো আসা যাওয়ার একটা পালা, কেউ আসতেছে কেউ যাইতেছে, কখন যে কে চলে যায় জানি না। তো যাক, আমার ভাই সে গান করেছে পীড়িতের নাও সুখ নাই যে চলে। তো এটা একটু বুঝি, পীড়িতের নাও কিভাবে যে সুখ নাই যে চলে। বয়স তো আর কম হইছে না, অনেক ভালোবাসা অনেক পীড়িত করছি, কিন্তু সুখ নাই দিয়ে চলতে দেখলাম না। যে পীড়িতের নাওটা সুখ নাই দেয়া চলতে দেখলাম না। তুমি যে কিভাবে কইলা এটা আমি এটা বুঝলাম না, আজ একটু বুঝাই দিও। আমি এত কষ্ট পাইতাম না রে, ওরে আমি এত নষ্ট হইতাম না রে, এত নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, এত নষ্ট হইতাম না রে, এত নষ্ট হইতাম না রে, এত কষ্ট পাইতাম না, তোমার ভালো আশা পাইলে এত নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
এই জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলে, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলে রে কই গেলে। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলে, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলে রে কই গেলে। কি মায়া তুই লাগাইলে রে বন্ধু, কি মায়া তুই লাগাইলে রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলাম তোমার কি ক্ষতি, তবু কেন ভালোবাসা পাইলাম না রে এক রতি। ওরে মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলাম তোমার কি ক্ষতি, তবু কেন ভালোবাসা পাইলাম না রে এক রতি। আগে দিয়া ভালোবাসারে, আগে দিয়া ভালোবাসা শেষে করলে চলো না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। থাকো বন্ধু সুখে থাকো, করি ভালো কামনা, তোমার পথের কাঁটা হয়ে সালাম আর দাঁড়াবে না। থাকো বন্ধু সুখে থাকো, করি ভালো কামনা, তোমার পথের কাঁটা হয়ে সালাম আর দাঁড়াবে না। কি মায়া তুই লাগাইয়া রে বন্ধু, কি মায়া তুই লাগাইয়া রে বন্ধু, শেষে দিলে যন্ত্রণা। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, এত কষ্ট পাইতাম না রে, এত কষ্ট পাইতাম না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে এতটা নষ্ট হইতাম না।
বাহ, চমৎকার গান শুনলাম। আমার ভাই বড় সুন্দর করে গান করেছেন। এবং আমার একটি গান ছিল, এই গানটার মধ্যে একটা কথা তিনি ধরলেন। যারা এখানে গান শুনতেছেন সকলকে তিনি সাক্ষীর হিসাবে একটি কথা জিজ্ঞেস করলেন যে আচ্ছা, অলিদ যে গানে বলল পীড়িতের নাও শুকনা দিয়া চলে, আপনারা দেখেছেন কি? সকলেই বলেছেন যে না, আমরা দেখি নাই। ভাই, পীড়িতের নাও এটা স্বাভাবিক নাও যদি শুকনা দিয়া মাঝে মধ্যে চলতো তাহলে এখানে যারা আছে তারা হয়তো বা দেখতো। পীড়িতের নাও শুকনা দিয়া শুধু এমনিই চলে না, এটা চালাইতে জানতে হয়। যারা চালাইতে জানে তাদের যে নৌকাটা শুকনা দিয়ে চললে তারাই দেখে, আরো দুই একজন দেখে, হাজার হাজার মানুষ এটা দেখার সৌভাগ্য হয় না। পীড়িতের নাও শুকনা দিয়ে চলে কি না, এটার ভিত্তি আছে কি না, এটা আমি বলবো। এর আগে একটি গান আমি আপনাদেরকে শোনাই। গান শুনলাম, এত নষ্ট হইতাম না রে, এত কষ্ট পাইতাম না, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। ভাই, প্রেম ভালোবাসা তো যথাতথা করলে চলে না, একটু যাচাই বাছাই করে দেখে শুনে করতে হয়। যার নাম ছিল সৈয়দ শাহানূর শাহ রহমতুল্লাহ আলাইহি। আপনারা যারা এখানে আছেন তারা অবশ্যই উনার নাম শুনেছেন। সৈয়দ শাহানূর শাহ রহমতুল্লাহ আলাইহি ছাড়াল পাড়া যাইতেন। এইখানে ইনার এক ভক্ত মেয়ে ছিল ছাড়াল। সেই মেয়ের গুরু ভক্তিতে প্রভাবিত হইয়া, যারা ওলি আল্লাহ হন তারা তো ভক্তের অধীন থাকেন, ভক্তের প্রভাবে প্রভাবিত, ভক্তের ভক্তির প্রভাবে প্রভাবিত হইয়া তিনি ছাড়ালপাড়া মাঝে মধ্যে যাইতেন। আর যারা নিন্দুক, যারা বেকুব, যারা অলি বিদ্বেষী দুশ্মন, তাদের স্বভাবেই হচ্ছে চিরদিন অলি আল্লাহর নিন্দা করে আসছে। তারা নিন্দা করত, সমালোচনা করত। তারা বলতো যে সৈয়দ শাহানূর শাহর সঙ্গে এই ছাড়াল মেয়েটার অবৈধ সম্পর্ক আছে, তার সঙ্গে কামের সম্পর্ক আছে। আসলে মূর্খরা জানতো না যে সৈয়দ শাহানূর শাহ রহমতুল্লাহ আলাই এই মেয়ের সঙ্গে যে সম্পর্ক, এটা কামের সম্পর্ক নয়, এটা হচ্ছে প্রেমের সম্পর্ক।
এইভাবে যখন সমালোচনা করে, আরেকদিন ছাড়াল মেয়ে বলতেছে, বাবা আপনার সঙ্গে প্রেম করে, আপনাকে ভক্তি করে, আপনাকে মন প্রাণ সঁপে দিয়া তো আমার জাত কুলমান সব গেল, আমার কুলমান গেছে, আমার তাতে কোনো ভয় নাই বাবা, আমার ভয় লাগে, আমার খারাপ লাগে নিন্দুকেরা যখন আপনার সমালোচনা করে তখন। সৈয়দ শাহানূর শাহ বললেন, মারে এরা তো শুধু আমার সমালোচনা করে তাই না, আজকে এরা প্ল্যান করেছে আমি তোমার বাড়িতে এসেছি, আজকে এরা আমাকে আর যাইতে দিবে না, আমাকে আর তোমাকে এরা আটকিয়ে ফেলবে এবং তোমাকে আমাকে একটি ঘরের ভিতরে আবদ্ধ করে সারা এলাকার মানুষের কাছে আমাদের চরিত্রের কুৎসা রটাবে। এই মেয়েটা বলল, বাবা এখন কি করা? সৈয়দ শাহানূর শাহ রহমতুল্লাহ আলাইহি বললেন, মা তুমি কি আমার সঙ্গে যাবে? তিনি বললেন, বাবা আপনি যদি আমাকে নিয়ে যান, আপনি যদি আমাকে নরকেও নিয়ে যান, তাহলে আপনার সঙ্গে আমার যাইতে কোনো দ্বিধা নাই। তখন সৈয়দ শাহানূর শাহ বললেন, মা তোমার যে ঘরের দরওয়াজা এটা তোরা আটকিয়ে দিয়েছে, পিছনের দরওয়াজা দিয়া তুমি আমার পিছনে পিছনে আসো। পিছনের দরওয়াজা দিয়া পিছনে পিছনে ঘর থেকে বাহির হইয়া মেয়েটা দেখে একটা নাও উপরে আছে শুকনায়। এই নৌকার মধ্যে সৈয়দ শাহানূর শাহ উঠলেন আগে দিয়া, এই মেয়েটাকে বললেন, মারে তুমি আমার পিছনে বসো। পিছনে বসলে সৈয়দ শাহানূর শাহ নৌকাটাকে আদেশ করলেন, হে নৌকা, এই এলাকার নিন্দুকের দল তো আমাকে চিনল না, তুই যদিও জড় বস্তু মৃত খাট, তুই তো আমাকে চিনিস, আমি তোকে আদেশ করছি পানি ছাড়াই আমাদেরকে নিয়ে চলতে থাক। সৈয়দ শাহানূর শাহ যখন আদেশ করেছিলেন ভাই, এই পীড়িতের নৌকাটা প্রেমের প্রভাবে প্রভাবিত হইয়া আল্লাহর অলির প্রেমে বিভোর হইয়া শুকনা দিয়াই চলছিল। শুকনা দিয়া একটু আধটু জায়গা নয়, অনেকটা জায়গা গিয়া সুরমা নদী পর্যন্ত চলে গিয়েছিল। যে জায়গাটা দিয়ে নৌকাটা গিয়েছিল এই জায়গাটার মধ্যে একটা খাল হয়ে গেছিল। তাই আমি আমার গানে বলেছি, যে যাহারে ভালোবাসে ভুলে না জীবন গেলে, পীড়িতের নাও সুখ না দেও চলে। ভাই এটা শাস্ত্রের কথা, মিথ্যা কথা নয়। আর এই যে সুখ না দিয়ে প্রেমের নৌকা চলছিল, এই সময় যারা আশেপাশে ছিল তারাই দেখেছিল, এটা সকলের দেখার সৌভাগ্য হয় না রে ভাই। কয় প্রেম ফিরিতি ভালোবাসা এটা কি এক না ভিন্ন জিনিস? না ভাই, এটির ভাবর্থ মূলে একই, একটার সমর্থক শব্দ আরেকটা।
যাক, এই উনার কথা ছিল। আমি শাস্ত্র মতে অলি আল্লাহর, একজন অলি আল্লাহর জীবনী থেকে জ্ঞানীদের কাছ থেকে যা পেয়েছি তার উপরে গানটা রচনা করেছিলাম। আমি আপনাদেরকে বুঝিয়েছি। আমার মতো না বুঝিয়া বিশ্বাস করে সকল দিয়া, কাঁদিয়া মরিস না সখীগণ, আয় কাঁদিয়া মরিস না সখীগণ। ওই আমার বন্ধু আয় কি জাদু জানে, একবার ছায় যাহার পানে, দুই নয়নে কি যায় আকর্ষণ, হায় রে আয় বন্ধু আয় কি জাদু জানে, একবার ছায় যাহার পানে, দুই নয়নে কি যায় আকর্ষণ। সর্বনাশা রূপের জ্যোতি যে দেখে তার হয় ডাকাতি, কুলমান জাতি করে নেয় হরণ। তার প্রেমে সে হয় রে অন্ধ, বুঝে না আর ভালো মন্দ। তার প্রেমে সে হয় রে অন্ধ, বুঝে না আর ভালো মন্দ। দ্বিধা দ্বন্দ্ব কারণ কারণ, কাঁদিয়া কৃষ্ণা সখীগণ, হায় কাঁদিয়া মো কৃষ্ণা সখীগণ। আমার বন্ধুরে যে ভালোবাসে সমাজের লোক তারে দোষে, না মিশে তার সঙ্গে কোনো জন। পুত্র কন্যা জমিধারী ছাড়িয়া সাদের সংসারী, দেশান্তরী পাগলের মতন। ঘুরিতে হয় বনে বনে, আহার নিদ্রা লয় না মনে। ঘুরিতে হয় বনে বনে, আহার নিদ্রা লয় না মনে। কেউ না শুনে বিরহীর রুদন, কাঁদিয়া মো কৃষ্ণা সখীগণ। আয়রে আমার মতো না বুঝিয়া, আমি না বুঝিয়া আপন সাধে পীড়িত করে পরে ফাঁদে, কেঁদে কেঁদে গেল মোর জীবন। আয় না বুঝিয়া আপন সাধে পীড়িত করে পরে ফাঁদে, কেঁদে কেঁদে গেল মোর জীবন। এই বুঝি তার প্রেমের ধারা, আয়ু থাকতে জিন্দা মরা মন চোরার স্বভাবে এমন, তারে ভালোই চিনে অলিদ মিয়া, সকল কিছু লুটে নিয়া। ভালোই চিনে অলিদ মিয়া, সকল কিছু লুটে নিয়া, শ্যামকালিয়া হইয়া যায় গোপন, কাঁদিয়া মো কৃষ্ণা সখীগণ। আমার মতো না বুঝিয়া।
বিশ্বাস করে সকল দিয়া কাঁদিয়া কৃষ্ণা সখীগণ, আয় কাঁদিয়া কৃষ্ণা সখীগণ, আয় কাঁদিয়া কৃষ্ণা সখী গণ।